হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তা আমি আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তা আমি তো প্রথমে সকালে নাস্তা করে শুক্রবার যেহেতু রান্না করতে তাড়াতাড়ি চলে এসেছি রান্নাঘরে। এদিকে গরুর মাংসটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। ওদিকে কিছুটা মুরগির মাংস অল্প করেই রান্না করব। অল্প মুরগির মাংস কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পাঁচমিশালি সবজি রান্না করতেছি। যেহেতু শীতের সময় এখানে আলু মানে যত রকমের সবজি আছে, পাতাকপি, আলু, বেগুন, গাজর সব রকম দিয়ে পাঁচফোড়ন দিয়ে সবজিটা রান্না করতেছি। এই ভাজিটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো এই তো চুলায় সবজি ভাজি করতেছি। ওদিকে আমি গরুর মাংসটা উঠিয়ে দেব। তো মাংসটা রান্না করার জন্য আমি এই যে কড়াইতে পেঁয়াজটা গরম করে নিচ্ছি আর গামলাতেই মাংসটা আমি মাখিয়ে নিচ্ছি। আজকে মাখিয়ে চুখিয়ে রান্না করব। যেহেতু শুক্রবার একটু তাড়াহুড়া থাকে, তাই যতটা পারি অল্প ঝামেলার ভিতরে রান্নাটা সেরে ফেলি। এদিকে তো গরুর মাংসটা দিয়ে দিলাম। আজকের মাংসটা এত ভালো ছিল যে আমার খুব ভালো লাগেছে। তাই আমি তো এই যে রান্না কষিয়েতে দিয়ে দিলাম। এদিকে মুরগির মাংসটা রান্না করব, এই কারণে সব কিছু দিয়ে দিলাম, মশলাপাতি। পেঁয়াজটা ব্লেন্ডার করে নিয়েছিলাম, নিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু মাংসের মশলাও দিয়ে দিলাম। দিয়ে মুরগির মাংসটা এখন রান্না করব। একটু কোরমা টাইপের, একটু দুধ চিনি দিয়ে রান্না করব রোস্টের মতো। মুরগিটা কিন্তু ভেজে নেইনি, তারপর একটু দুধ চিনি দিয়ে রান্না করলে বা রোস্টের মতো রান্না করলে বাচ্চারা পছন্দ করে, এই কারণে এভাবে রান্না করা। তাই তো রান্নাটা দুই চুলায় হচ্ছে। এদিকে আমি অন্যান্য কাজ সেরে নেব, ঘরের কাজও কিছুটা করে নিচ্ছি রান্নার ফাঁকে ফাঁকে। এদিকে রান্নাও করতেছি, ঘর দরজাও গুছিয়ে নিচ্ছি। যেহেতু দুপুর হয়ে যাচ্ছে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া, গোসল নামাজ সবই হবে। তো এই তো ঘরটার গুছিয়ে নিয়ে একদম সব কাজ সেরে নেব। এদিকে আমি আরও রান্না করব, একটু পোলাও রান্না করব, সাদা পোলাও। তের ফাঁকেই আমার পোলাও রান্নাটা হয়ে গেছে একদম ঝরঝরে করে। আর অলমোস্ট এই যে আমার গরুর মাংস কালারটা কেমন হয়েছে সবাই বলবেন। তো সবজিটাও রান্না হয়েছে। তা আজকে সব কিছু মোটামুটি রান্না বাড়া শেষ। এই যে মাংসের কোরমা, তো রান্নাটা করে নিয়ে সাথে সালাদও ছিল, টমেটোর সালাদ, সব কিছু গুছিয়ে রাখতেছি। গুছিয়ে টুছিয়ে নিয়ে সবাই একসঙ্গে খেতে বসবো। তো সবাই তো খাওয়া শুরু করে দিলাম। ওর আব্বু নামাজ পড়ে চলে আসছে, যে ওর আব্বু খাচ্ছে, ছেলে মেয়ে সবাই একসঙ্গে খেয়ে নিচ্ছি আমরা। খাওয়া দাওয়া শেষ করে তো একটু রেস্ট করতে যাব। তো বাবু বলতেছিল যে খুব ভালো হয়েছে রান্নাটা। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে বিকালে তো ছাদে উঠেছিলাম। এখন মোটামুটি 4টা বাজে। তো ঘরে কিছু ফ্রিজে অনেক রকমের সবজি ছিল, তো মনে হলো সবজিগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, ছাদে একটু চুলা আছে, একটু বেশি মনে বানাই তরকারি। এই যে শীতের সবজি লাউ শাক, আলু, বেগুন, সিম, এগুলো দিয়ে একটু শুটকি মাছ রান্না করব। এটা করলে কিন্তু অনেক মজা লাগে। তো এই তরকারিটা আমি চুলাই রান্না করতেছি বিকালবেলা বসে। তো সব মশলা কষিয়ে নিয়ে এখন শুটকি মাছ দিয়ে দেব, দিয়ে আমি তরকারিটা খুব সুন্দর করে রান্না করব।
তাই তো রান্না করতেছি, আগে মূলো দিয়ে দিচ্ছি, মূলোটা ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে সব সবজি দিয়ে দেব। সবজি অত লাগে না, ফ্রিজে অনেক কিছু জমা হয়ে গিয়েছিল, তাই মনে করলাম শুটকি মাছ দিয়ে রান্না করলে তরকারিগুলো বেশি ভালো লাগবে। আমার তো অনেক পছন্দ শুটকি মাছ। তা আমি এই যে প্রায় অনেক পদের তরকারি দিয়ে আমি শুটকি মাছটা রান্না করে নিচ্ছি। রান্না টান্না করে বাসায় চলে আসছি। এদিকে রাতও হয়ে গেছে, আপনার সাথে আর তরকারিটা শেয়ার করতে পারিনি। এদিকে সন্ধ্যাবেলা আবার বাজার নিয়ে আসছে, অনেকগুলো বাজার নিয়ে আসছে। এই যে বাজারগুলো গুছিয়ে রাখবো এখন। এখানে কিন্তু অনেক কিছু বাজার আছে। এখানে যে 5 কেজি মতো টমেটো আনা হয়েছে। শীতের সবজি এমনিতেই ভালো, টমেটোগুলোও কিন্তু একটু কাঁচা পাকা ছিল। এই যে পাকাগুলো আলাদা করতেছি, কাঁচাগুলো আলাদা করতেছি। এদিকে 5 কেজি পেঁয়াজ ছিল, এদিকে বাচ্চাদের খাবার পাউরুটি এবং কয়েক পদের বিস্কিট ছিল, চা ছিল, ঘর মোছার লাইজল ছিল, আর এদিকে হরেক রকমের বিস্কিট ছিল। তো এগুলো তো বাচ্চাদের জন্য অনেক কিছু আনা হয়েছে খাওয়া দাওয়ার জন্য, বিকালে নাস্তার জন্যে। এদিকে ডিশ ওয়াশ ছিল, চানাচুর ছিল, সাবান ছিল। তাই আমি বাজারগুলো তো গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। খালাকে বললাম, খালা তুমি একটু গুছিয়ে দাও, আমি তো একা একা পারতেছি না। তাই কাজে খালাটা সব গুছিয়ে দিতেছে, আমিও গুছিয়ে রাখতেছি সব কিছু। তো এই ভিডিওটি আমার এ পর্যন্তই, আর কিছু বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।